একটাই চিন্তা ছিল, রাদীপ সাহেব তুলিকে ছেলের বউ রূপে মেনে নিতে পারবে কিনা। তাও আজ দূর হয়ে গেল। তুলির পিছু পিছু কিচেনে চলে আসলো। তুলি খেয়াল করেনি। ফ্রিজ থেকে তরকারির বাটি বের করে ফিরতেই লাফিয়ে উঠল হঠাৎ আদ্রকে দেখে। বাটিটা পড়ে যেতে নিলে আদ্র তুলির হাত থেকে সরিয়ে নিল। চুলার কাছে গিয়ে তরকারি অন্য একটা পাত্রে ঢেলে গরম করতে করতে বলল,
বউ, তুমি তোমার শ্বশুর শাশুড়ির জন্য চা বানাও, আমি খাবারগুলো গরম করে ডাইনিং টেবিলে অপেক্ষা করছি।
আহা, সংসার সংসার অনুভূত হচ্ছে তুলির মনে। চমকায়নি তুলি। আর কত চমকাবে, মাত্র 3 মাস পর তো সত্যি সত্যিই বউ হয়ে যাবে, আদ্রর বউ। শব্দটা মনে উদয় হতেই ঠোঁটে হাসির রেখা দিল। চায়ের পানি বসিয়ে দিয়ে পলকবিহীন আদ্রর দিকে তাকিয়ে রইল। যতই দেখে ততই যেন হারিয়ে যায় আদ্রর মাঝে। তবুও মনটা ভরে না, মনের খাতাটা শূন্যই থেকে যায়। আবারও ইচ্ছে জাগে আদ্রকে দেখে শূন্যতায় ভোগা মনটা পূর্ণ করে নিতে। রাদীপ সাহেব ও সায়রা বেগমকে চা দিয়ে জলদি ডাইনিং টেবিলের কাছে আসলো তুলি। আদ্র অলরেডি নিজের প্লেটে খাবার বেড়ে বসে আছে, কিন্তু মুখে তুলছে না। তুলি বুঝতে পারছে ও নিজে খেতে না বসলে আদ্র খাবে না, তাই পাশের চেয়ারে বসে প্লেটে খাবার নিতে গেলে হাত ধরে থামিয়ে দিল আদ্র। প্রশ্নসূচক দৃষ্টিতে তাকাতেই হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে আদ্র বলে উঠল।
আমায় খাইয়ে দাও।
তুলি সাথে সাথে আওয়াজ করে বলে উঠল, আমি খাবো না আদ্র।
খিদে তো আমার লেগেছে, তো তোমার খাওয়ার কি দরকার?
আদ্রর উদ্ভট কথা শুনে থমকে গেল তুলি। তুলিকে বেশিক্ষণ থমকে থাকতে দিল না আদ্র। বলল,
আমায় খাওয়াবে, নিজেও খাবে। বহুদিনের ইচ্ছে বউয়ের হাতে খাবো, সুযোগ পেয়ে আজ ইচ্ছেটা বহুগুণ বেড়ে গেছে।
প্লেটটা টেনে নিজের কাছে এনে ভাত মাখিয়ে আগে নিজে খেলো, তারপর আদ্রর দিকে বাড়িয়ে দিল খাবার। তুলির হাতটা ধরে মুখে পুরে নিল খাবারটা আদ্র। ছোট্ট করে একটা কামড় দিল তুলির আঙুলে। লজ্জায় চুপ করে রইল তুলি, কিন্তু মনে মনে বিড়বিড় করল, অসভ্য লোক। খাবার শেষ করে আদ্র তুলি ড্রয়িং রুমে এসে নিবিড়কে দেখে কিছুটা চমকে গেল। নিবিড় শুধু একা আসেনি, সাথে নিজের মাকেও নিয়ে এসেছে, যিনি হাসি মুখে কথা বলতে মগ্ন সায়রা বেগমের সাথে। আদ্রকে দেখে উঠে এলো নিবিড়, হাসি মুখে বলল,
আমার তোর ও আঙ্কেল আন্টির সাথে জরুরি কথা আছে আদ্র।
আদ্র কিছুটা আন্দাজ করতে পারছে নিবিড়ের ভাবভঙ্গি। নিবিড়ের মায়ের সাথে কথা বলে সোফায় বসলো। তুলি পাশে দাঁড়াতেই ক্ষীণ স্বরে বলল, এমনি।
দাঁড়িয়ে আছো কেন? পা দুটো ভেঙে দিব, তখন এমনি এমনি দাঁড়িয়ে থাকতে পারবে?
কিন্তু একটু সরে বসলো আদ্র। এই সোফাটায় দুজন অনায়াসে বসা যায়। ইতস্তত করে আদ্রের চোখ রাঙানোর সাথে না পেরে বসে পড়ল তুলি কিছুটা দূরত্ব রেখে। নিবিড়ের মায়ের নজর তুলির উপর পড়তেই বললেন,
মাশাআল্লাহ, তোমার হবু স্ত্রী প্রচণ্ড মায়াবী আদ্র।
মাথা নত করে ফেলল তুলি। প্রশংসা শুনে ভীষণ অস্বস্তি লাগছে, লাজুক লাজুক ভাব চলে এসেছে। আদ্র হেসে জবাব দিল।
ধন্যবাদ আন্টি, দোয়া করবেন আমাদের জন্য।
অবশ্যই, আমরিনকে দেখছি না যে?
কথাটা বলতে দেরি হলেও আমরিনের হাজির হতে দেরি হয়নি। নিজের প্রাণটা নিয়ে দৌড়ে এসেছে। দোতলা থেকে নিবিড়কে দেখেই ভয়ে আত্মা শুকিয়ে যাওয়ার উপক্রম তার। নিবিড় তার কথা অনুযায়ী চলে এলো। আমরিন কিভাবে সামলাবে এসব?
তুলিকে বলতেও তো ভুলে গেছে বিয়ের চক্করে। নিবিড় সব বলে দিবে না তো? হাঁপাতে হাঁপাতে মায়ের কাছে এসে দাঁড়াতেই নিবিড়ের আম্মু ডেকে উঠলেন আমরিনকে।
এদিকে আসো আমরিন।
ওনার পাশে গিয়ে বসলো আমরিন। রাদীপ সাহেব ও সায়রা বেগম বুঝতে না পারলেও আদ্র ও তুলি বুঝতে পেরেছে বিষয়টা। নিবিড় আমরিনের দিকে এক পলক চেয়ে রাদীপ সাহেবকে উদ্দেশ্য করে বললেন,
আমি আমরিনকে বিয়ে করতে চাই আঙ্কেল। আমি ওকে ভালোবাসি। অবশ্য আমরিন একদম অবগত এই ব্যাপারে। দুটো বছর ধরে ওকে ভালোবাসি আঙ্কেল। শুধু ওর আর আমার বয়সের পার্থক্যের জন্য ভয় হতো প্রস্তাব নিয়ে আসতে। আমাকে ফিরিয়ে দিলে আমি ওকে ছাড়া নিঃশ্বাস তো ফেলবো, কিন্তু সুখে থাকবো না আঙ্কেল। বেঁচে থেকেও নিঃশেষ হয়ে যাব ভিতর থেকে।
নিবিড়ের অকপটে ভালোবাসা জাহির করতে দেখে ভীষণ অবাক হলেন সবাই। আমরিন তো একদম বিস্মিত হয়ে আছে। নিবিড়ের অসহায় দৃষ্টি মনে দহনরূপে বিচরণ করতে লাগলো। সে তো ভেবেছিল নিবিড় সব বলে দিবে, কিন্তু তার তো পুরোই উল্টা হলো। নিজেকে ভাগ্যবতী মনে হচ্ছে আমরিনের। কজন ছেলে এভাবে মেয়ের বাবার কাছে এমন করে ভালোবাসার মানুষটাকে চাইতে পারে? তুলিও অবাক চোখে তাকিয়ে রইল নিবিড়ের দিকে। নিবিড়ের অসহায় চাহনি বলে দিচ্ছে কতটা চায় সে আমরিনকে। পাশে থাকা আদ্রর হাতটা চেপে ধরে তুলি করুণ স্বরে বলে উঠল, নিবিড় ভাইয়াকে ফিরিয়ে দিবেন না আদ্র? তুলির বলা বাক্যটাকে উপেক্ষা করে আদ্র গম্ভীর স্বরে বলে উঠল,
বাবা ফিরিয়ে না দিলেও আমি ফিরিয়ে দিব নিবিড়।
নিমিষেই চূর্ণ বিচূর্ণ হয়ে গেল নিবিড়ের সবটুকু সাহস। আমরিনের চোখে সঞ্চারিত হলো জল। তুলিও ছলছল নয়নজোড়া নিবদ্ধ করলো আদ্রর রাগান্বিত চেহারায়। রাতের আধারে একজোড়া যুগল হাতে হাত রেখে বসে আছে। কারো ঠোঁটে তৃপ্তির হাসি তো কারো ঠোঁটে লাজুকতার রেখা। আমরিনদের বাগানের দিকটায় বসে আছে নিবিড় ও আমরিন। আমরিনের হাতটা আলতো করে ধরে রেখেছে নিবিড়। খানিকক্ষণ আগেও সবকিছু এলোমেলো লাগলেও এখন আর বিচ্ছিন্ন হওয়ার কোনো সুযোগ নেই। আমরিনের বেশ লজ্জা লাগছে। ইস, এত লজ্জাকর পরিস্থিতি কেন সৃষ্টি হলো? নিবিড়টাও কেমন বেহায়া প্রকৃতির, তার চেয়েও এক ধাপ এগিয়ে তার ভাই। কি অবলীলায় বোনকে সারা জীবনের জন্য বেঁধে দিল নিবিড় নামক ছেলেটার সাথে। ফ্ল্যাশব্যাক। তুলির ছলছল নয়নজোড়া দেখে মৃদু হাসল আদ্র। নিবিড়ের মলিন মুখের দিকে তাকিয়ে বলল,
ফিরিয়ে কেন দিব জানিস? জানি আমি অপরাধ করেছি আদ্র, বেস্ট ফ্রেন্ড হয়েও তোর কাছ থেকে লুকিয়েছি, কিন্তু আমি তোর বোনকে ভীষণ ভালোবাসি, আমার বোনও তোকে ভীষণ ভালোবাসে, তা আমরিনের চোখের জলেই প্রতীয়মান।
আদ্রর কথা শুনে আমরিন মাথা নত করে ফেলল। এতক্ষণ বিষাদ লাগলেও এখন বড় ভাইয়ের মুখে এমন কথা শুনে লজ্জা তাকে গ্রাস করে নিচ্ছে। রাদীপ সাহেব, সায়রা বেগম, ইনশিতা প্রচণ্ড অবাক আদ্রর মুখের কথা শুনে। রাদীপ সাহেবের মনটা অসম্ভব ভালো লাগায় ভরে গেল। আদ্র শুধু সম্পর্কে ভাই হিসেবে থাকেনি, ভাইয়ের দায়িত্বটাও যথাযথ পালন করেছে। দু মেয়ে মুখ ফুটে কখনো ওনার কাছে কিছু না বললেও আদ্র ঠিকই দুই বোনের মনের কথাগুলো, চাওয়াগুলো অনায়াসে বুঝে নেয়, আবদার করার আগেই পূরণ করে দেয়। আচ্ছা, আজও কি আদ্র সঠিক বুঝতে পেরেছে আমরিন সত্যিই নিবিড়কে পছন্দ করে নাকি ভুল? প্রশ্নটা মনে উদয় হতেই রাদীপ সাহেব স্নেহার্দ্র স্বরে মেয়েকে প্রশ্ন করলেন।
তোমার ভাইয়া কি সঠিক বুঝছে, আমরিন?
বাবার আদর ভরা কণ্ঠ কর্ণপাত হতেই আমরিন মাথা নেড়ে সঠিক বুঝালো। রাদীপ সাহেব চুপ করে রইলেন। আদ্রর উপরে সিদ্ধান্ত ছেড়ে দিলেন বিনা বাক্যে। তিনি ভালো করেই জানেন বোনকে কখনো কষ্টের দিকে ঠেলে দিবে না আদ্র, বরং বোনের জন্য যা সবচেয়ে ভালো হবে তাই করবে। তাছাড়াও নিবিড়কে ছোট থেকে বড় হতে দেখেছেন তিনি। নিবিড় নিঃসন্দেহে আমরিনের জন্য একজন যোগ্য পাত্র। তবুও মেয়েদের নিয়ে প্রচণ্ড চিন্তা হয় ওনার, তাই নিজের সিদ্ধান্ত নিতেও হিমশিম খেয়ে যান। ছেলে যখন এতটা বিচক্ষণ তখন তিনি নিজের মস্তিষ্কে আর চাপ দিতে চাইছেন না। সাময়িক নীরবতা কাটিয়ে আদ্র মোলায়েম কণ্ঠে রাদীপ সাহেবকে জিজ্ঞেস করল।
আপনি কি চান বাবা?
ছলছল চোখে ছেলের দিকে চাইলেন রাদীপ সাহেব। দীর্ঘ সময় পর ছেলের মুখ থেকে বাবা ডাকটা শুনে দুচোখ ভরে এলো তার। ঠোঁটে হাসি ফুটিয়ে বললেন,
তুমি যা চাইবে তাই হবে, আদ্র।
ঠিক আছে বাবা।
সবার মাঝে একটা ভয় কাজ করছে, আদ্র কি বলবে, সত্যি কি ফিরিয়ে দিবে? তুলির অবস্থা তো দম আটকে যাওয়ার মতো। আদ্র আজ কেন এত কঠোর হয়ে পড়ছে একদমই বুঝতে পারছে না সে। আচ্ছা, ভাইগুলো কি বোনের বেলা এমন কঠিন রূপ ধারণ করে? তুলির ইচ্ছে করছে আদ্রকে বলতে, আপনি যদি আজ নিবিড় ভাইকে ফিরিয়ে দেন তবে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। আদ্র নিবিড়ের দিকে তাকিয়ে হালকা হাসল, সাবলীল কণ্ঠে বলল।
তুই যা নিবিড়, আর
এটুকু বলে থামতেই অসহায় দৃষ্টিপাত করল নিবিড়। বুক চিরে বেরিয়ে এলো দীর্ঘশ্বাস। পলকেই হৃদয়টা জ্বলে পুড়ে যেতে লাগলো। ইচ্ছে জাগলো আমরিনকে জোর করে নিজের করে নিতে। কিভাবে বাঁচবে এই মেয়েটাকে ছাড়া সে? আদ্রর কঠোরতা কোনোভাবেই মেনে নিতে পারছে না। ভ্রু কুঁচকে তাকিয়ে থেকে আদ্র অসমাপ্ত কথাটা শেষ করে দিল।
কাজে নিয়ে আসিস তাড়াতাড়ি। এখন না ফিরলে কাজে নিয়ে আসবি কিভাবে?
চমকিত নয়নে সবাই আদ্রর দিকে তাকালো। সবার ঠোঁটে ফুটে উঠল আনন্দের হাসি। আমরিন তো পুরোই স্তব্ধ হয়ে গেছে। নিবিড় উঠে এসে শক্ত করে জড়িয়ে ধরল আদ্রকে। বুকে ঘুষি বসিয়ে দিয়ে বলে উঠল।
শালা, তুই তো আমাকে মেরেই ফেলছিলি। জীবনে এত কঠিন পরিস্থিতি তো মেডিকেল এক্সামেও ফেস করিনি, এত সহজে বোন দিয়ে দিব নাকি? ভাই হয়েছে অথচ একটু কঠোর হবো না তা কি হয়? আজকেই তোর বোনটাকে আমার হাতে তুলে দিবি? ওর তো 18 হয়ে গেছে, কখন আবার তোর মত পাল্টে যায় আমার তো ভয় হচ্ছে। তুই অনুমতি দিলে আমি এখনই কাজে নিয়ে আসবো।
আমরিন লজ্জায় চুপসে গেল।
নিবিড় কি বললো এটা? আজকেই বিয়ে মানে? আদ্র কি মানবে না মানবে না? বিয়ে কি হুট করে বললেই হয়ে যায় নাকি?
কিন্তু আমরিনকে ভুল প্রমাণ করে দিয়ে আদ্র বলল।
নিয়ে আয়।
রাদীপ সাহেবও সম্মতি জানালেন। তুলি তো খুশিতে আত্মহারা। সায়রা বেগম আমরিনকে রুমে নিয়ে গিয়ে একটা শাড়ি পরিয়ে দিলেন। আমরিন মূর্তির মতো দাঁড়িয়ে কি থেকে কি হয়ে যাচ্ছে। কাজী সাহেব আসতেই বিয়ের কার্য সম্পন্ন হলো। তবে আমরিন এখানেই থাকবে। ইনশিতা ও আমরিন দুজনের বিয়ের অনুষ্ঠান একদিনেই হবে। তুলি যেন স্বপ্ন দেখছে, সেও আদ্রর বউ হতে চায়। তবে এমন করে নয়, খুব ইচ্ছে খুব বড় করে ওদের বিয়ের অনুষ্ঠান হবে। আদ্র বর সেজে আসবে। তুলি লাল বেনারসি পরে আদ্রর অপেক্ষার প্রহর গুনবে। আর তো কয়েক মাস, এতটা ধৈর্যহারা হতে চায় না তুলি।
ভালোবাসার শুদ্ধতম প্রতীক তো অপেক্ষা। আর মাস তিনেক অপেক্ষার পর তো সুন্দর একটা মুহূর্ত পাবে দুজন। গালে ঠোঁটের উষ্ণ স্পর্শ পেয়ে কেঁপে উঠল আমরিন। উঠে যেতে নিলে নিবিড় হ্যাঁচকা টানে নিজের সাথে মিশিয়ে নিল তাকে। পিঠ বুকে গিয়ে ঠেকতেই আমরিন অভিমানী কণ্ঠে বলে উঠল,
আপনার বুক তো আমার বাপের কেনা সম্পদ না, তাহলে এভাবে বুকে টানছেন কেন?
বিস্মিত হলো নিবিড়। চাপা অভিমানটুকু বুঝতে পেরে আমরিনের শাড়ি ভেদ করে পেটে হাত রেখে নিজের আরো কাছে টেনে নিল। তৎক্ষণাৎ আমরিনের হৃৎপিণ্ডে তীব্র বেগে কিছু একটা ছুটে চলতে শুরু করলো। শরীরের প্রত্যেকটা ভাঁজে ভাঁজে শুরু হলো কম্পন। নিবিড়ের হাতটা ক্রমশ বিচরণ করতে লাগলো পুরো পেট জুড়ে। দু চোখ বুজে ফেলল আমরিন। এই অনুভূতিগুলো তার জীবনে প্রথম। নিঃশ্বাসটাও আটকে আসছে। নিবিড়ের হাতটা চেপে ধরতেই ধীর কণ্ঠে ভেসে এলো।
তোমার বাপের কেনা সম্পদ না হলেও বুকটা এখন তোমার কেনা সম্পদ, চিরকাল এটা তোমারই থাকবে।
কথাটা বলে আমরিনের ঘাড়ে ঠোঁট ছোঁয়ালো। এক অজানা ঘোরে ডুবে যেতে লাগলো দুজন। আমরিনকে এক টানে নিজের দিকে ফিরিয়ে নিল। দু চোখ এখনো বন্ধ। ফর্সা চেহারায় লজ্জার ছাপ ছাড়া নিবিড়কে টানতে লাগলো অনবরত। দোষের তো কিছু নেই, আমরিন তো তার বউ। কপালে ঠোঁট ছোঁয়াতেই আমরিন খামচে ধরল নিবিড়ের হাতটা। প্রস্ফুটিত হাসি নিবিড়ের ঠোঁটে। আমরিনের তীর তীর করে কাঁপতে থাকা গোলাপি ঠোঁট দুটো মুহূর্তেই বিক্ষিপ্ত করে দিল তার হৃদয়টাকে। নিজের ঠোঁট দুটো দিয়ে চেপে ধরল আমরিনের দু ঠোঁট। সাথে সাথে ধপ করে চোখ মেলে তাকালো আমরিন। তীব্রভাবে আঁকড়ে ধরল নিবিড়ের ঘাড়ে। নিবিড় হালকা কামড় দিতেই ছিটকে সরে এলো। লজ্জায় সেখানে আর এক মুহূর্ত না দৌড়ে চলে গেল। ভাগ্যিস কেউ দেখেনি।